অপবাদ কেন দিচ্ছেন আপনি আমাদেরকে বলবেন?
মিথ্যা অপবাদ দিয়েছিলাম। আমি মোবাইলে দেখি যে হুজুরদের নিয়ে মানে ভিডিও ছাড়লে নাকি ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য। আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম এটা।
একটু আগেই যে মেয়েটির বক্তব্য আপনারা শুনতে পেয়েছেন, কি ভাবতেছেন, দেশে কি চলছে? ভাইরাল হবার জন্য একজন আলেমকে এবং একজন আলেমের চরিত্রকে এইভাবেই ধ্বংস করে দিল। তার পরিবার ধ্বংস, ছেলে মেয়ে এখন তিনাকে দেখতে পাচ্ছেন না। সারা দেশ যখন সিসি করতেছিলেন এই আলেমদেরকে নিয়ে, সেই মুহূর্তেই এই আলেম বুদ্ধি করে এই মেয়েটিকে ধরলেন এবং তার মূল চরিত্রকে সমাজ এবং দেশের কাছে তিনি তুলে ধরেছেন।
কি করতেছো তোমরা?
এটা কি সেই ছেলে মেয়ে?
এই ছেলে মেয়ে, এই মেয়ে আমার নামে, আমার নামে সারা দেশ দেশ তুমি নষ্ট করে ফেলাইছো।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছেলে মেয়ে। ভাই, এই ছেলেটা মেয়ে তো এটাই নাকি?
হ্যাঁ, এই মেয়েটা, এই মেয়ে
এটাই যদি হয় বর্তমান এই পরিস্থিতি, ওলামায়ে কেরামের বিপক্ষে ষড়যন্ত্র, যেটা তিনি বারবার বলবার চেষ্টা করছেন যেটা ইসকনদের একটি চক্রান্ত,
সারা দেশের মধ্যে আমার কালা বানাই ফেলাইছে।
ঠিক আছে, মেয়েটা বলছে আপনাকে সে চিনে, তার মানে মেয়েটা আপনাকে চিনে, আপনি তাকে চিনেন না, তার মানে এটা কাহিনী কি, ঘটনাটা কি বলুন তো?
চিনি? জি, আমি তারা চিনি না। কাহিনী ওয়াজ মাহফিল দেখা হয়তো ভিডিও দেখছে, যে কোনো ক্রাইম।
হ্যাঁ
আবু তো আদনান হুজুরকে নিয়ে তো দেখছেন মানুষ বিভিন্ন রকম আলেম ওলামাদের প্রতি ক্ষিপ্ত, যাতে করে এক ধরনের চক্র ইসকন যেটাকে বলা হয়, আলেম ওলামাদের প্রতি তাদের বিদ্বেষে থাকেই, যাতে ওলামায়ে কেরামদের কাছে দেশে মানুষ মুখ ফিরিয়ে নেয়, ওলামায়ে কেরামদেরকে যাতে করে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, ওলামায়ে কেরামদেরকে যাতে মানুষ ছোট নজরে দেখে, এই পরিকল্পনা নিয়ে তারা করছে।
হ্যাঁ, হুম,
কেউ বা কাহারা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে এই।
জায়গা জায়গায় মেয়েদেরকে লেলিয়ে দিয়ে ওলামায়ে কেরামের সম্মান, ইজ্জত, আবরু হরণ করে সমাজের কাছে ইসলামকে, ওলামায়ে কেরামকে হেনস্থা করা এবং জাতির সামনে ওলামায়ে কেরামের ইজ্জত নষ্ট করে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, কোরআনকে প্রশ্নবিদ্ধ করা, এই ভিডিও থেকে আমরা এটাই দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন মেয়েটি স্পষ্ট ভাষায় বলছেন যে আবু বকর হুজুর অত্যন্ত ভালো।
উনি যেগুলো আপনাকে নিয়ে করছে, এটা তো আপনার সংসার ঝামেলা হয়েছে।
জি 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 জি
হ্যাঁ, তো আপনার সংসার ঝামেলা হয়েছে তাকে বলেন না কেন যে আপনার সংসার ঝামেলা হয়েছে যে? হ্যাঁ,
জি। এখন সে ক্ষমা চাচ্ছে, এখন সে ক্ষমা
ক্ষমা চাচ্ছে এখন।
আমাকে মাফ করে দেন, আর কখনো করবো না।
চাচ্ছে, সে বলতেছে আর কখনো সে করবে না, সে ক্ষমা চাচ্ছে।
আচ্ছা, আমরা ক্যামেরা দিয়ে করেন, এদিকে তাকান। হ্যাঁ, আজু করেন, হ্যাঁ বলেন।
ক্যামেরার দিকে তাকাও
আমাকে মাফ করে দেন, আর কখনো কারো ই করবো না, ক্ষতি করবো না।
আর বলো আমার ব্যাপারে বলো যে হুজুরের।
আবু বকর সিদ্দিক, তাকে নিয়েও আর কিছু বলবো না। সে অনেক ভালো লোক, সে অনেক ভালো, ঠিক আছে।
জি
আমি মিথ্যা গল্প সাজাচ্ছিলাম এটা ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা,
আর কখনো করবেন না।
না, আর কখনো করবো না, আমাকে মাফ করে দেন।
ঠিক আছে, আমার মেয়ের বয়সের মতো ওকে ক্ষমা করে দিলাম।
কিভাবে?
দেখুন কেমন মুসলিম নারী সে, আসলে সে কি অদৌ ইসকনের সদস্য কিনা এটা খতিয়ে দেখা উচিত। ওলামায়ে কেরামকে এইভাবে দেশের নানা প্রান্তে নানা অঞ্চলে বিভিন্নভাবে যখন তাদেরকে কিছু করতে না পারে, কোনো দোষ ত্রুটি না পায়, তখন এই নারী চক্রকে লাগিয়ে দিয়ে ওলামায়ে কেরামকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে সমাজের চোখে খারাপ বানানো হচ্ছে এবং সমাজচ্যুত করবার জন্য করা হচ্ছে এবং আইনের হাতে তুলে দেওয়া হচ্ছে।